নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন ছ পিস ভেটকি মাছ, আর ভেটকি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ভেটকি মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে আমি সাইডে রেখে দেবো। আপনারা কম বেশি সবাই মাছের ঝোল করতে পারেন, কিন্তু আমি কিভাবে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের রেসিপিটা করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোলের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা ফুলকপি এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখনকার ফুলকপি তো একটুখানি ভাপ দিয়ে নিলে ভালো হয়, কেন এখনও সেরকম ঠান্ডা পড়েনি। আমি এই ফুলকপিটা একটুখানি গরম জলে দিয়ে গ্যাসে বসিয়ে এটাকে ভাপ দিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি, আর এখানে নিয়ে নিয়েছি আলু, টমেটো আর একটা মশলা করার জন্যে হাফ ইঞ্চি আদা। এবার আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেবো একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো আদা। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করে দিতে পারেন। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এর মধ্যে দিয়ে দেবো আমি রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এইগুলো সব একসঙ্গে আমি পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে আমি ফুলকপিটা বসিয়ে দেবো। এবার ফুলকপিতে দিয়ে দেবো জল, স্বাদ মতো একটুখানি নুন।
দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই টাইমের ফুলকপিতে একটুখানি যদি সিদ্ধ করে নেওয়া যায়, যদি ফুলকপির মধ্যে কোনো পোকা টোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। আপনারা সিদ্ধ না করতে চাইলে নুন জলও ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গরম হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। বেশি ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু কপিগুলো সব গলে যাবে। এবার আমি মাছগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। আপনারা এই মাছের ঝোলটা ভেটকি মাছের জায়গায় রুই মাছ, কাতলা মাছ দিয়েও করতে পারেন। আর এই টাইমে এরকম ফুলকপি আলু দিয়ে গরম গরম মাছের ঝোল আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর মাছের ঝোলটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়িগুলো আগে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো তুলে নেব। এবার এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। এবার আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন আর হলুদ গুঁড়ো। এবার আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আমি এবার এই তেলে ফুলকপিগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ফুলকপিতে দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে ফুলকপিটা আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। আমি ফুলকপিগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপি তুলে আমি তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। আমি দুবারে মাছগুলো ভাজবো, কারণ একবারে দিলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। একটু দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো তুলে নেব। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি এই তেলে বাকি রান্নাটা করবো, তার জন্য দুটো তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে আমি ফোড়নটা হয়ে গেছে। এখানে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম, আদা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে সেটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা দিয়ে দেবো। এবার আমি ফুলকপি আর আলুটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার স্বাদ মতো আমি এখানে নুন দিয়ে দেবো। নুনটা বুঝে এখানে অ্যাড করতে হবে, কেন ফুলকপি সিদ্ধ করার সময় যখন একটু ফুলকপি ভাবিয়েছি তখন নুন দিয়েছিলাম, আলু ভাজার সময় কিন্তু নুন দেওয়া হয়েছে, সেই বুঝে নুনটা এখানে অ্যাড করতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার মশলার সঙ্গে ফুলকপিটা ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এখানে আমি গরম জল দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন গরম জলটা দিতে, তাহলে কিন্তু মাছের ঝোলটা খুব ভালো লাগবে খেতে। এবার ফুটে উঠলে আমি মাছগুলো আর বড়িগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে বড়িগুলো আর মাছগুলো দিয়ে দেবো। দেখুন আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন এই দেখুন। এবার বড়িগুলো দিয়ে দেবো আগে, দিয়ে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে মিনিট খানিক একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।